তো আমি আপনি দুনিয়ায় চলবো কিভাবে, এর জন্য বিধান কি? কোরআন। এই কোরআনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, বান্দা তোমার জান এবং মালকে, তোমার জান এবং মালকে কি করবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা তওবা খুলে দেখবেন, সূরা তওবায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। সূরা তওবার 11-12 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা 111 এবং 12 নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হে বান্দা, তোমাকে আমি আল্লাহ জান দিয়েছি, মাল দিয়েছি, সাই সম্পদ তোমাকে দিয়েছি, এগুলি তোমরা কি কাজে লাগাবে, কিসে কি কাজে লাগাবে, কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমাকে জান দিলাম, তোমাকে মাল দিলাম, আবার তোমার কাছে আমি ক্রয় এটা করে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ শুনে নাও, এ ইমানদার ইমানদার নি তোমরা শুনে নাও, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, যারা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছো, রে ইমানদার মুমিন মুমিনা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জান এবং মালকে, তোমাদের জান এবং মালকে আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। তোমাদের সঙ্গে আমার যেটা আমার তোমাদের সঙ্গে যে ব্যবসাটা আমি আল্লাহ করেছে সেটা হলো এই যে তোমরা তোমাদের জান এবং মাল আমাকে দেবে, এর বিনিময় আমি আল্লাহ তোমাদেরকে যে জিনিসটা দেব সেটা হলো জান্নাত, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দেব। বুঝে যাবেন আলোচনা ভালোভাবে। আল্লাহ বলছেন, তোমাদের জান এবং মালের বিনিময় আমি আল্লাহ তাআলা তোমাদের জান এবং মালের বিনিময় আমি আল্লাহ জান্নাত দেব। জান্নাতের বিনিময় তোমাদের জান এবং মালকে আমি আল্লাহ কিনে নিলাম। কি করলাম? কিনে নিলাম। তাহলে এই জায়গাতে ব্যবসা করার জন্য যে কটা জিনিসের প্রয়োজন, একটা বিক্রেতা, দ্বিতীয়টা ক্রেতা খরিদ করনেওয়ালা, তৃতীয়টা হচ্ছে মূল্য, চতুর্থটা হচ্ছে পণ্য। তাহলে এই জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করছেন? তিনি বলছেন, বান্দা আমি বিক্রি করলাম, আমি তোমাদের কাছে ক্রয় করছি, বিক্রেতাকে আমি আপনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিসের বিনিময় নেবেন? বিনিময় কিসের নেবেন? জান্নাতের বিনিময়ে কি নেবেন আমার আপনার কাছে পণ্যটা?
সেটা হলো জান এবং মাল। জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, বান্দা, এ বান্দিরা শোন, আমি আল্লাহ তোদের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিলাম, ক্রয় করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এবার যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে মুমিনের কি হয়ে গেল, মুমিনের ব্যবসাটা কি হয়ে গেল, এখানে সাব্যস্ত হয়ে গেল, মুমিনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেবেন জান এবং মালের বিনিময় জান্নাত। এবারে মুমিন তার জানকে নিজের মতো ব্যবহার করতে পারবে কি বলেন? একজন মুমিন তার জান এবং মালকে আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিল, আল্লাহ কিনে নিলেন জান্নাতের বিনিময়। তাহলে আমি আপনি যারা আল্লাহকে বিশ্বাস করি, আমরা বিশ্বাসী, আমরা বিশ্বাসী, আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আমরা ঈমান এনেছি, ঈমানের উপরে আছি। তাহলে আমাদের জান এবং মাল আমরা আমাদের মতো করে ব্যয় করব, ব্যবহার করব, না আল্লাহর মতো করে? বলেন, কার মতো করে? আল্লাহর মতো করে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবার বলতে শুরু করছেন, বান্দা, এ গোলাম শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এবার বলছি, তোমরা শুনে নাও। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এবার আমার আল্লাহ বলছেন, ওই সমস্ত মুমিনেরা যাদের সঙ্গে আমি আল্লাহ, আমি যাদের সঙ্গে কি করলাম, ব্যবসা করলাম, যাদের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিলাম, সেই মুমিন আমার প্রতি কি করবে? জিহাদ করবে, জিহাদ করবে, জিহাদ, জিহাদ করবে। দুশ্মনের সঙ্গে তারা পাল্লা দেবে। কিসের জন্য? ইসলামকে টেকাবার জন্য, এ কোরআনকে টেকাবার জন্য। এতে করে তারা যুদ্ধের ময়দানে গিয়ে হয়তো তারা কাউকে কি করবে, নিহত করবে, না হয় নিজে শহীদ হয়ে যাবে, হয় শহীদ হবে, না হয় কাউকে হত্যা করবে, কোনো কাফেরকে কি করবে, হত্যা করবে। ওরা মুমিনেরা তাদের জানকে আমার এই কাজে লাগাবে। এরা এদের জানকে আমি আল্লাহ যেটাতে তাদের ব্যয় করতে বলবো লাগাবে। আল্লাহ বলছেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি মুমিনকে তার জান এবং মালের বিনিময়ে জান্নাত দেবেন। আল্লাহর প্রতি জিহাদে নামলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বিনিময়ে জান্নাত দেবেন, জান্নাত দেবেন। এর ওয়াদা করেছেন আসমানি কিতাব তাওরাত, ইনজিল, তাওরাত এবং ইনজিল আর এ কোরআন, এই তিনটি আসমানি গ্রন্থে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াদা করেছেন। কি ওয়াদা?